আজকে আমি তোমাদেরকে পাঁচটা কেক দেখাবো, তার মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে তা আমাকে অবশ্যই জানাবে।
এই কেকটা তোমরা না দেখলে সকলেই মিস করবে। কাস্টমার এই কেকটার ফটো পাঠায়নি, বরঞ্চ কাস্টমার কেকটি ড্রয়িং করে আমাকে পাঠিয়েছিল। অনেক সময় হয় কি, কোনো কোনো কাস্টমার ক্যাটলগ দেখে ডিজাইন অর্ডার দেয়, আবার কোনো কোনো কাস্টমার পিকচার পাঠিয়ে ডিজাইন অর্ডার দেয়। তো এই কেকটা চিন্তা ভাবনা কাস্টমারের অনেকটাই আলাদা। সে কোনো রকম ক্যাটলগের ডিজাইন বা পিকচার না পাঠিয়ে নিজের ড্রয়িং করে এই কেকটি আমার কাছে অর্ডার দিয়েছে। এই কালার কম্বিনেশন কেমন হবে এবং কেকটির ডেকোরেশন আমরা কিভাবে করবো তার সম্পূর্ণ বৃত্তান্ত সে একটা ডায়েরিতে লিখে দিয়েছিল। আমার প্রিয় মানুষের নাম পিঙ্কি, আর পিঙ্কি পিঙ্ক কালার পছন্দ করে। যেই কাস্টমারটি এই কেকটি অর্ডার দিয়েছিল সে ছিল একজন ড্রয়িং আর্টিস্ট। ড্রয়িং আর্টিস্টের কাছে কালার কম্বিনেশন নিয়ে বেশি কথা না বলাই ভালো, তাই উনি যেভাবে আমাকে কেকটি ডেকোরেশন করতে বলেছিল আমি সেম টু সেম সেইভাবে কেকটি ডেকোরেশন করি। পিঙ্ক এবং হোয়াইট কালার কম্বিনেশনে এই 3 টিয়ারের কেকটি রেডি করে নিলাম। তার মধ্যে কার কার পিঙ্ক কালার পছন্দ তারা পিঙ্ক হার্ট কমেন্ট করে জানিও। কেক খাওয়ার জন্যই শুধুমাত্র আমি কেকের কাজ শিখবো, কেননা আমি কেক খেতে এতই ভালোবাসি, সারাদিন যদি আমাকে বলা হয় ভাত মুড়ি কিচ্ছু খাবি না, তুই শুধু কেক খেয়েই থাক, তাহলে আমি কেক খেয়েই থাকবো। কিন্তু আমার কথা নয়, এটা হচ্ছে আমার এক পুরনো সাবস্ক্রাইবারের কথা। অনেকদিন পর আমাদের কাউন্টারে এসেছে কেক অর্ডার দিতে। বলছে, দাদা তুমি একটা কি সুন্দর পেশার সাথে জড়িয়ে আছো বলো তো, যখন ইচ্ছা যায় যত খুশি ইচ্ছা যায় নিজেই কেক বানাও নিজেই খাও, কি একটা সুন্দর ব্যাপার তাই না? যদি তোমাদের মতো কেক বানাতে পারতাম তাহলে আমার যখন ইচ্ছা যেত আমি কেক বানাতাম আর নিজেও খেতাম, নিজের পরিবারের সকলকেই খাওয়াতাম। কেকের প্রতি আমার আবেগ ছিল ভীষণ ওই বন্ধুটার মতোই। তাই আমিও ভাবতাম যদি কেকের কোম্পানিতে কোনো কাজ পেয়ে যাই আনলিমিটেড এতই কেক খাওয়াবো যে আমাকে কেউ রুখেই রাখতে পারবে না। কাজ শেখার প্রথম মুহূর্তে 1-2 মাস এত পরিমাণে কেক খেয়েছি যে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আর কিন্তু এখন দেখো না, কবে যে লাস্ট কেক খেয়েছি সেই ডেটটাও কিন্তু আমার ঠিক মনে নেই। তো তোমরা কারা কারা কেক প্রেমিক বন্ধু আছো তারা ওই ভিডিওর নিচে একটি কমেন্ট করে জানিও।
এই কেকটা বানাচ্ছি আমার বান্ধবীর মেয়ের জন্য। পেছনের বকরি ঈদে আমি বাড়ি গিয়েছিলাম। এই ঈদে অনেকদিন পর আমার বান্ধবীর সাথে আমার দেখা হলো। ক্লাস আর স্কুল লাইফের কিছু স্মৃতিও মনে পড়ে গেল আমাদের। সেই দিনের বিকালবেলাতে আরো কিছু বন্ধুর সাথেও দেখা হয়ে যায়। কোনো বন্ধুগুলোকে কাছে পেয়ে ঠিক আগের মতোই একটু আড্ডায় জমিয়ে দিলাম সেই বিকালবেলাটা। যে বান্ধবীটি এই কেকটি অর্ডার দিচ্ছে সে নিজেই একটি হোমমেড। লকডাউনে ক্লাস করে কেকের কাজ শেখে এবং সে একটি হোমমেড বিজনেস শুরু করে। বান্ধবীটি আমাকে বলছে, আজাদ তোর কেকের ভিডিও তো আমি রেগুলার দেখি, সামনে আমার মামুনির প্রথম জন্মদিন, আর প্রথম জন্মদিনের কেকটা আমি তোর কাছ থেকেই নিতে চাই। আমি তখন বললাম, তুই তো নিজেই হোমমেড, তুই তো নিজের মেয়ের জন্য ভালোভাবে কেক নিজেই ডেকোরেশন করতে পারবি, তাহলে আমাকে কেন বলছিস? বান্ধবীটা আমাকে বলছে, তোর কাছ থেকে নিলে আমাকে কেকের জন্য তো পে করতে হবে না, এই কারণেই তোকে বলছি। আর যেহেতু আমি তোর সাবস্ক্রাইবার, তাহলে আমার জন্য তুই এইটুকু করতে পারবি না? আমি তখন বললাম, আচ্ছা ঠিক আছে, তুই যেটা চাইছিস সেটাই হবে, বল তোর কেমন ডেকোরেশন চাই। তখন বান্ধবীটি বলছে, ডেকোরেশন সম্পর্কে আমার কোনো ডিমান্ড নেই, মামনির এই প্রথম জন্মদিনের কেকটা যেন মামনির পছন্দ হয় তাহলেই হবে। আর 12 তারিখে ওর জন্মদিন, 11 তারিখে গিয়ে আমি তোর কাছ থেকে ওই কেকটি নিয়ে আসবো। ছোট্ট মামনির জন্য এই কেকটি আমি তাকে গিফট করলাম। তোমাদেরকে কেমন লাগলো?
40 পাউন্ডের এই কেকটির জন্য ফুল বানাতেই সময় চলে গেল প্রায় 1 ঘন্টা। ফ্লাওয়ার ডেকোরেশনের মধ্যে 3 থাকের এই কেকটি আমাকে বানাতে হবে। 2026 পড়তে না পড়তেই সেম বড় একটা কেকের অর্ডার চলে এলো। এটা অর্ডার দিয়েছিল আমার রিপিট কাস্টমার, কেননা এর আগের বছর সেম এই ডেটেই একটা এত বড় কেক তোমরা আমার প্রোফাইলে দেখেছিলে। আর সেই কেকের ভিডিওটি তোমাদের কাছ থেকে যথেষ্ট ভালোবাসা পেয়েছি, তোমাদের ভালোই রেসপন্স পেয়েছি। তাই আমি ভাবলাম এই বড় কেকের ভিডিওটাও তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। কাস্টমার যেহেতু 2 থেকে 3 দিন আগে আমাদের কাছে কেকটা অর্ডার দিয়েছিল, কেননা এর আগের বারে খুব তাড়াতাড়ি করেছিল, তো এই জন্য বলেছিলাম এমন বড় কেক যদি অর্ডার দিতে চান তাহলে দুদিন আগে অন্তত আমাদেরকে বলে দেবেন। তাতে কি হয়, আমরা প্রিপারেশন নিয়ে লেয়ারটা করে অন্তত ডিপ ফ্রিজে ভালোভাবে সেট করে রাখতে পারি। ফ্রিজে যদি কেকটা ভালোভাবে সেট করা হয়ে থাকে তাহলে কেকটা ফিনিশিং এর সময় সেট করতেও আমাদের কোনো রকম অসুবিধা হবে না।
হবে না।
সম্পূর্ণ ডেকোরেশন করার পর কেকটার এতই ওয়েট ছিল যে আমার একার দ্বারা তুলে ধরা সম্ভব ছিল না। কারণে আমি এবং আমার বন্ধু দুজন মিলে কেকটাকে চাগিয়ে আবার রিপিট করে ডিপ ফ্রিজে সেট করে দিচ্ছি। ফলে কি হবে, কাস্টমার যখন কেকটি রিসিভ করতে আসবে তখন কেকটি ভালোভাবে শক্তপোক্তভাবে সেট হয়ে যাবে। আর প্রোফাইলে 40 পাউন্ডের 4টে কেকের ভিডিও পোস্ট করা আছে। তোমরা কি এই কেকটা ছাড়াও অন্য আগের কোনো ভিডিও দেখেছো তা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তার সাথে জানিও এই কেক ডেকোরেশনটা তোমাদেরকে কেমন লাগলো।
আজকে বানাবো চকলেটের মধ্যে একটা ছোট্ট পাড়া বেন্টো কেক। তোমরা অনেকেই আছো যারা বড় বড় কেক পছন্দ করো কিন্তু অর্ডার দিতে পারো না, কেননা বড় বড় কেক অর্ডার দিতে গেলে সেই প্রাইসটাও তো অনেক বেশি পড়বে। সেখানে যদি দু তিনজন মিলে সেলিব্রেট করতে চাই তার জন্য এই সমস্ত বেন্টো কেকগুলোই পারফেক্ট। অল্প খরচায় সুন্দর একটা মুহূর্ত সেলিব্রেশন করবার জন্য এমন ছোট ছোট বেন্টো কেকগুলোই হচ্ছে পারফেক্ট। কি করবে সেটা তোমরা তোমাদের মন পছন্দের দিতে পারো, আর ফ্লেভার কি করবে সেটাও তোমরা তোমাদের মন পছন্দের দিতে পারো। সিম্পল এই ইউনিক স্টাইলের বেন্টো কেকটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি একটি লাইক করে সুন্দর একটা কমেন্ট করে যেও।